সূর্যের সোনালি আভা বিদ্যুৎ ও জলমলে এক ভোর, ইসলামের একেবারে শুরুর দিকের সময়। মক্কার কুরাইশদের কাছে একত্ববাদের বার্তা প্রচার করে বেড়াচ্ছেন একজন মানুষ, মুহাম্মদ ইবনু আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে কথাগুলো বলেছেন তা বেশ অদ্ভুত এবং নতুন। এমন কথা মক্কাবাসী এর আগে কোনোদিন শুনেনি। তার দাবি, মক্কার লোকেরা এতদিন এ যাবৎ যে সকল ইলাহের উপাসনা করে আসেছে তারা সকলেই মিথ্যা। তাদের নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি, না তারা কিছু শুনতে পায়, না কিছু দেখতে পায়। জড় পদার্থের তৈরি কতক মূর্তি ব্যতীত তারা আর কিছুই নয়। সত্যিকার ইলাহ হলেন একজন, আল্লাহ। তিনি এক এবং অদ্বিতীয়, তার নেই কোনো অংশীদার। তিনি অনন্ত, অদ্বিতীয়, অসীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত এই ধর্ম মক্কার লোকেদের কাছে যতই উদ্ভট আর অবান্তর মনে হোক, তাকে মিথ্যাবাদী বলে ছুঁড়ে ফেলে দিতে তাদেরকে অন্তত দুবার ভাবতে হচ্ছে। তাদের কাছে বিশ্বস্ততার এক পরম প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তাকে কোনোদিন মিথ্যে কথা বলতে দেখেনি, দেখেনি জুলুম কিংবা অবিচারে কখনো শরিক হতে, দেখেনি কারো আমানতের খেয়ানত করতে। তিনি ছিলেন অসহায়ের সহায়, দুর্বলের শক্তি। এত চমৎকার মানবিক গুণের পূর্ণ বিকাশ যার মাঝে, তাকে কিভাবে মিথ্যাবাদী সাব্যস্ত করা যায়? কিন্তু মাঝে মাঝে সত্যের চাইতে অহমিকা বড় হয়ে দাঁড়ায়। কখনো কখনো বংশীয় গৌরবের কাছে পদান্ত হয় বাস্তবতা। এখানেও তাই হলো। মক্কার লোকগুলো চরম ঘৃণা জিজ্ঞাসা বলে প্রত্যাখ্যান করল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাদের মাঝে সৎ এবং সত্যের প্রতীক হয়ে থাকা মানুষটাকে একসময় মিথ্যুক উপাধি দিয়ে তারা অপদস্থ করে ছাড়ল। জাদুকর, গণক, কবি এবং উন্মাদ সহ হেন কোনো শব্দ বাদ যায়নি যা ব্যবহার করে তারা তাকে অপমান করেনি। পূর্বপুরুষদের ধর্ম, মত এবং আনিত বিশ্বাসে তারা এতটাই অন্ধ ছিল যে সম্মুখে উপস্থিত ঐশী আলোকে তারা বিভ্রম আর বিকৃতি ভেবে বাতিল করেছে। গা থেকে বংশীয় গৌরবের পোশাক খুলে সত্য ধর্মে অবগাহন করার সাহস তাদের ছিল না। তাদের দম্ভ আর অহমিকার চুরুই তারা অনড় অটল। তবে মেঘের আড়ালেও লুকিয়ে থাকে এক ফালি সূর্যরশ্মি। ঘন আধারের মাঝেও বিদ্যুৎ চমকায়। একটা জনপদের সবাই যে বিভ্রান্ত হয়ে পড়ে তা কিন্তু নয়। ফলে দেখা গেল মক্কার বংশীয় এবং নেতৃস্থানীয় লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেও এই জনপদের মজলুম, দরিদ্র আর অসহায় মানুষেরা তাকে গ্রহণ করতে শুরু করেছে। এই মানুষগুলোর সামনে ন্যায়নীতি আর সাম্যের এক মূর্ত প্রতীক হয়ে উঠেছেন তিনি। ইসলাম পৌঁছে যাচ্ছে তাদের মর্মমূলে। একত্ববাদের আহ্বান আন্দোলন তুলছে তাদের শিরা উপশিরায়। তাদের সামনে ক্রমেই প্রসারিত হতে শুরু করেছে হিদায়াতের পথ। তারা বুঝতে পারল যে জঞ্জাল আর নিপীড়নের শিকলে আজ তারা বন্দী, কেবল ইসলামই পারে সেই শিকল ভেঙে তাদের মুক্ত করতে। প্রচলিত সমাজ তাদের যে অধিকার হরণ করেছে সেই অধিকার ফিরিয়ে দিতে পারে শুধুই ইসলাম।
শুধু কি তাই, অন্তরের গহীনে মাবুদের কাছে নিজেকে সঁপে দেওয়ার যে অনিঃশেষ আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূর্ণ করবার যাবতীয় রসদের সন্ধান তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত ধর্মের মাঝেই খুঁজে পেয়েছে, যাদের কোনো কিছুই আর অবশিষ্ট নেই। হারাবার আর ভয় কি তাদের? সুতরাং চলো এগুই বলে এই লোকগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনে আসতে শুরু করে দিল। তারা যাত্রা আরম্ভ করলো এক আলোর পথ ধরে, যে আলোর উন্মেষ ঘটেছিল হেরা গুহায়। এই গুটিকতক মানুষকে সাথে নিয়েই ভয় ডরহীন এই মানুষটা প্রতিদিন বেরিয়ে যেতেন দিন প্রচারের জন্য। মানুষের দ্বারে দ্বারে গিয়ে বুঝাতে চাইতেন তাওহীদের মর্মবাণী। যেই ভুল আর ভ্রান্তির মাঝে নিমজ্জিত গোটা জাতি, সেই ভুলের গহ্বর থেকে তাদের টেনে তুলতে কত ঐকান্তিক চেষ্টাই না তিনি করতেন। বলতেন, হে আমার জাতি, আদ্যপান্ত ভুলের মাঝে তোমরা ডুবে আছো। তোমরা যাদের উপাসনা করো তারা যে নির্জীব নিশ্চল বস্তুপিণ্ড বই কিছু নয়, তা কি তোমরা বুঝতে পারো না? তারা না তোমাদের কথা শুনতে পারে, না তোমাদের কোনো কিছু দেখতে পারে। কোনো কল্যাণ কিংবা অকল্যাণ সাধনের ক্ষমতা তাদের নেই। আমার কওম, তোমরা আমার কথা শুনো। আমি তোমাদের আল আমিন, যাকে তোমরা আজীবন সত্যবাদী হিসেবে পেয়ে এসেছো। আমি তোমাদের এমন এক ইলাহ, এমন এক মাবুদের দিকে আহ্বান করছি, যিনি এই আসমান জমিনের একচ্ছত্র অধিপতি, তার নেই কোনো অংশীদার। তিনি অনন্ত অসীম, তিনিই তোমাদের সত্যিকার সৃষ্টিকর্তা। পরম মমতায় তিনিই তোমাদের লালন পালন করেন। তোমাদের উপাসনা পাওয়ার একমাত্র দাবিদার তিনি। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গায়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলেন, ওহে লোক সম্প্রদায়, আমি আজ তোমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি আজ এমন এক কথা তোমাদের শোনাবো যা তোমরা ইতিপূর্বে কখনো শুনোনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে দলে দলে লোকেরা ছুটে এলো। তারা খুব ভালো মতোই জানে কোনো অহেতুক কাজে অবশ্যই মুহাম্মদ তাদের ডাকবে না। ডাকটা যখন মুহাম্মদের, বিষয়টা তখন অবশ্যই গুরুত্বপূর্ণ। লোকেরা দলে দলে পাহাড়ের গা ঘেঁষে এসে দাঁড়ালো। উপস্থিত জনতার স্রোতকে লক্ষ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সম্প্রদায়, আমি যদি বলি এই পাহাড়ের ওপর পাশে একদল শত্রু তোমাদের আক্রমণ করার জন্য ওত পেতে আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সকলে সমস্বরে বলে উঠল, আলবাত বিশ্বাস করব, কারণ আমরা জানি তুমি কখনোই মিথ্যা কথা বলতে পারো না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনো, আজ আমি তোমাদের এই বিপদের চেয়েও ঘোরতর এক বিপদের সংবাদ দিচ্ছি। আমি আসমান জমিনের অধিপতির কাছ থেকে প্রেরিত একজন রাসূল। আমি তোমাদের বলছি, তোমরা যে সকল উপাসকের উপাসনা করছো তারা সকলে মিথ্যা, জড়পিণ্ড ব্যতীত তারা আর কিছুই নয়। সময় ফুরিয়ে যাওয়ার আগে তোমরা মহামহিম আল্লাহর উপাসনা করো, যিনি এক এবং অদ্বিতীয়।
যার কোনো শরিক নেই। তোমাদের এসব ইলাহ যাদের উপাসনায় তোমরা নিজেদের ব্যতিব্যস্ত রেখেছ, তারা তোমাদের জাহান্নামের লেলিহান আগুনের শিখায় নিক্ষিপ্ত করবে। এই দিক ভ্রান্ত বিপর্যয় মুখর জীবনের বদলে আমি তোমাদের এমন এক জীবনের দিকে আহ্বান করছি যা অনন্ত সুখ এবং স্বাচ্ছন্দ্যের। এই জীবন বিশ্ব চরাচরে রবের প্রেরিত প্রদর্শিত জীবন। আসো, সেই জীবনে তোমরা অবগাহন করো। সেদিন মক্কার লোকেরা একেবারে অদ্ভুত আচরণ করল। এতদিন ধরে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে এসেছে তারা আজ তাওহীদের বাণী তুলে ধরায় সেই লোকগুলোই মুহূর্তে বদলে ফেলল তাদের চেহারা। তারা বলল, মুহাম্মদ ধ্বংস হও তুমি, তুমি কি সকাল সকাল এই পেঁচাল পাড়ার জন্যই আমাদের এখানে একত্র করেছো? সেদিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা কওমের বিরোধ আরো স্পষ্ট, আরো জটিল হয়ে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নেমে এলো অকথ্য অবর্ণনীয় নির্যাতন। যারাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে বীর ছিল তাদের ওপর ঘোরগ্রস্ত।